কত করে বিক্রি করবেন?
বেশি 20 টাকা পিস।
20 টাকা আটি বিক্রি করেন না? এটা কোন জায়গা থেকে তুলছেন চাচি?
এই যে এমনি তুলছে লাইনে গরম দিয়ে।
ও, লাইনের এখান থেকে তুলছেন।
হ্যাঁ।
এগুলা বিক্রি করে কি আপনার সংসার চলে?
না চলবো, এনে গরিব মানুষ যে আমরা চলে।
ও, তাহলে এগুলা কত করে আটি বিক্রি করতেছেন?
ইয়াটি তো বড় করে বানছি।
এ আটি কত?
30 টাকা দেন।
30 টাকা এটা।
হ্যাঁ।
এগুলা কতক্ষণ ধরে তুলছেন?
এই যে কেবল তুলে নিয়ে এলাম।
ও, এত কষ্ট করে তুলছেন, পানির মধ্যে নামছিলেন নাকি?
হ্যাঁ। না, মেঘের পানি ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, পানির মধ্যে নামেন নাই না?
না, এখানে কালকে তোলা।
ও আচ্ছা, এই এক আটি কত দিব বলেন?
দেন 30 টাকা দেন।
30 টাকা দেব? ও কাকা, এক আটি কি 30 টাকা দেওয়া যাবে? লস হইব না? না? ও আচ্ছা আচ্ছা, তাহলে একটা কাজ করা যায় তাই না চাচি? একটু ওইটা একটু দাঁড়ান, এটা একটু ধরেন কাকা, একটু দাঁড়ান। এটা চাইছেন কত?
30 টাকা।
30 টাকা। এই দিলাম 100 টাকা, রাখেন। এই দিলাম 100 টাকা, তাহলে কত হইলো?
200 টাকা।
200। আর এই দিলাম আরো 100, কত হইলো?
300।
300। তাহলে এই এক আটি কত টাকা দিয়ে নিলাম আমি?
30 টাকা।
300 টাকা দিয়ে নিলাম, তাই না?
আর কত নিয়ে যান?
আচ্ছা, একটা কাজ করেন, এই 100 রাখেন, তাহলে কত হইলো?
400।
400। দেখি আরো দেওয়া যায় নাকি। এই 100 রাখেন, কত হইলো?
500।
500। আলহামদুলিল্লাহ। এই 100 রাখেন,
600।
600। কাকা একটু ধরেন তো, এটা 600 তাই না? এই 100 রাখেন, 700। এই 100 রাখেন, 800। এই টাকাগুলা কোত্থেকে বের হচ্ছে বলেন তো
কি জানি।
চাচি? চাচি আবেগে একটু ইয়া হয়ে গেছে আর কি, সমস্যা। এখানে কত হইছে? 1 2 3 4 5 6 7 8, মানে এক আটি লতি নিলাম আমি 800, এ 100 900, এ 100 1000, এ 100 1100, 1200, 1300, 1400, 1500, 1600, 1700, 1800, 19, 2000। এই যে এক আটি আমি আপনার কাছ থেকে 2000 টাকা দিয়ে নিলাম, কেমন লাগতেছে
না।
বলেন? কেমন লাগতেছে চাচি? চাচি কেমন লাগতেছে এই যে এক আটি 30 টাকার আমি নিলাম 2000 টাকা দিয়ে, কাকা কেমন হলো?
হুম। হুম।
এটা দিয়ে তো মোটামুটি কয়দিন চলতে পারবেন তাই না? কয়দিন চলতে পারবেন চাচি?
চলে তো।
ভালোই চলতে পারবেন, মেলা দিন চলতে পারবে না।
মেলা দিন চলতে পারে।
আপনাদের এলাকার?
হ্যাঁ, আমাদের এলাকায় ওই তো বাড়তেই ভয় করবো আমরা, ভাত দেয় না যে নদী
ও, কি করে উনি? ও, আমি আপনারে দেখছি দূর থেকে, দেখা মনে হইলো কি যে আপনি মনে হয় একটু অসহায়। অসহায় না হইলেও তার লতি তুলতো না, তাই না?
অসহায় তো তুই গেলে বেঁচে গেলে
আপনি কি চিন্তায় পড়ে গেছেন? হ্যাঁ, আপনার টাকা কিন্তু আমি একবারে দিছি, টাকা কিন্তু নেব না আর কোনোদিন। তাহলে এক আটি আমি নিয়ে যাই নাকি?
দুই এটি নিয়ে যান, এক এটি নিয়ে
নিয়ে যান ব্যক্তি দেখি।
না না না, আর লাগবো না, এগুলো আপনি অন্য জায়গায় বিক্রি করেন, ঠিক আছে?
আর এক এটি নিয়ে যান, এক এটি খাওয়া।
না না না, লাগবে না, আমার লাগবে না, লাগবে না, লাগবে না, বাড়িতে লোকজন নাই আমার।
হুম,
চাচি, এক আটি 30 টাকা চাইছে, আমি দিলাম 2000 টাকা। ভালো হয়েছে না? <laughs> যাক, আপনি কি চিন্তা করতেছেন, নার্ভাস ফিল হচ্ছেন, ভয় পাচ্ছেন? আচ্ছা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে? তাহলে এটা আমি নিয়ে যাই নাকি? এটা খাইতে পারবো আর কি।
আচ্ছা না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই কেমন আছো? ভালো? তাহলে এগুলো আপনি নিয়ে যান। হ্যাঁ, এগুলো আমার লাগবে না, এগুলো আপনি নিয়ে যান।
ভালো করে বান্ধব
হ্যাঁ, টাকাটা ভালো করে বাইন্দা রাখেন। মোটামুটি কয়দিন তো চলতে পারবো চাচি, তাই না?
পোলা টোলা কেউ না দিয়ে হেলা জামুন নয় তাই খাইও।
হ্যাঁ,
ভারত তো যাই হাইরে পোলা মেয়ে কোহান আছে তাকে দিয়ে আবার বিকে নেব।
নষ্ট করেন না, ঠিক আছে? আপনি রাইখে আপনি কিছু কিছু করে খাইয়েন।
দুই মেয়ে এক পোলা।
ও, দুই মেয়ে এক পোলা, দেখে না ছেলে সন্তান দেখে না? আহারে,
মেয়ের বিয়ে দা দিছে, সবাল বউ নিয়ে আলাদা খায়।
খোঁজ খবর নেয় না, তাহলে তো দুঃখজনক বিষয়। ও, দয়া হলে এক মুঠ দেয়, নাইলে দেয় না, না? আহারে দুঃখজনক। অথচ কত কষ্ট করে কিন্তু পোলা মাইয়ারে মানুষ করছে না ভাই, আর এখন তারা দেখে না, দুঃখজনক বিষয়। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
দেখি।